আরে এত বল নজারে কে আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় ও এটা কারো ব্যাপারে এর লোক চিন্তা করা উচিত নয় বরং লোক ধারণা করা উচিত যে নেশা বাইরে যদি কিছু হয় আর রোজা রাখার ফলে শরীর অসুস্থ হই নাকি বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুস্তহ রোজা রাখো সুস্থ হয়ে যাবে রোজা ফরচ নয় মাত্র ছয় জন মানুষ না আমার খারাপ লাগবে এতে খারাপ লাগার কি আছে এখনো তো কিছু রোজা বাকি আছে আপনিও প্র্যাকটিস করুন ইনশাল্লাহ এতে আপনি রোজাও রাখতে পারবেন আচ্ছা ঠিক আছে সবার জন্য আম্মু মজার মজার খাবার বানিয়েছে কে কে রোজা রেখেছেন আপনি কি রেখেছেন রোজা আমি রোজা রাখিনি আরে বা আপনি তো রাখেননি হয়তো আমার সম্পর্কে বেশি বলার প্রয়োজন নেই আমি রোজা রেখেছি আপনি আপনারটা বলুন আপনি কি রেখেছেন রোজা আসলে আমিও রেখেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম আপনারা খুব ভালো করেছেন যে সবাই মতো এসে করেছেন ইফতারের টাইম হতে প্রায় পঁচিশ মিনিট বাকি আছে আপনারা তজবি করুন আমি আর লাইকা ইফতালি প্রস্তুত করছি আমি দেখিনি আমি আপনাকে সাহায্য করছি কি হয়েছে বাড়িরা রায়গাকে কিছু খেয়ে ফেলেছে ভাই আমি ভুল করে খেয়ে ফেলেছি ভুল করে খেলে তো আর রোজা ভাঙে না হ্যাঁ এটা কি ঠিক আমি এখনই বাহিরে গিয়ে সবাইকে বলে দিচ্ছি রায়গা কিছু খেয়ে ফেলেছে সব সময় আপনি আমার পিছনে লেগে থাকেন আপনি যেন আমাকে কিছু বলেনি না আচ্ছা বাদ দিন না এখন আমি তো আর রোজা রাখিনি আমি একটু খেয়ে দেখি সুবহানাল্লাহ জি প্রশ্ন করব জি অবশ্যই যদি ভুলে রোজার মধ্যে কিছু খেয়ে ফেলে তাহলেও কি রোজা ভঙ্গ হয় না জি আমাকে বাবা বলেছিলেন ভুল করে খেলে রোজা ভঙ্গ হয় না আল্লাহর কাছে শুকরিয়া যে আপনার রোজা ঠিক আছে হুম হুম টেবিলের প্লেট ঠিক কোথায় গেল রাইকা কিচেন থেকে ওই প্লেটটি নিয়ে আসুন জি কানেস্ফুরতে রাইমা আমি আপনাকে নিষেধ করেছিলাম যে আমাদের মিথ্যা বলা উচিত নয় এর ফলে আল্লাহ পাপ এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম नाराज হন সরি আপু আসলে ওনারা যখনই আমাকে জিজ্ঞেস করলো আমি বলে দিলাম যে দেখেছি আচ্ছা আসুন এখন আর সবাইকে বলে দিবেন যে আপনি রোজা রাখেননি জি শোনো শোনো কানে কথা বাড়িরা আপনি আর 2 মিনিট অপেক্ষা করুন আমরা একসাথে ইফতার করব জানলায় সম্মানের সাথে ছোটরা ও সামনে কিছু পানাহার করা উচিত নয় সারি আপু ইফতার করার পূর্বে আপনাদের সবাইকে আমি একটা কথা বলতে যাচ্ছি আসলে আমি রোজা রাখিনি ও بس এমনিতেই বলেছিলাম রাইকা আপনি ভুল স্বীকার করেছেন এটা তো খুব ভালো বিষয় আমাদের শিশুদের উচিত আমাদের আপোয়া মজকর কোনো ভুল নড়িয়া নিজের ভুল স্বীকার করা